বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিচয়। দর্শক বন্ধুরা, আজ আমরা জানব সেই মহান নেতার জীবনী, যিনি শুধু বাংলাদেশের স্থপতি ও এক মহানায়ক। শুরুর জীবন। শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেন 1920 সালের 17ই মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে। তার বাবা শেখ লুৎফর রহমান এবং মা সাহারা খাতুন। ছোটবেলা থেকেই তিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেন, অন্যায়ের প্রতিবাদ করতেন। রাজনৈতিক জীবনের শুরু। ছাত্র অবস্থায় তিনি রাজনীতিতে যুক্ত হন। 1940 এর দশকে তিনি মুসলিম ছাত্রলীগ গঠন করেন, যা পরে আওয়ামী লীগে রূপ নেয়। পাকিস্তান প্রতিষ্ঠার পর তিনি বুঝতে পারেন, বাঙালিদের অধিকার নিশ্চিত করতে আলাদা সংগ্রাম দরকার। ভাষা আন্দোলন থেকে স্বাধীনতা সংগ্রাম। 1952 সালের ভাষা আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এরপর ছয় দফা আন্দোলন, আগরতলা ষড়যন্ত্র মামলা, 1970 সালের নির্বাচন, একে একে সব সংগ্রামের নেতৃত্ব দেন শেখ মুজিব। 7ই মার্চ 1971 সালে রেসকোর্স ময়দানে তার ঐতিহাসিক ভাষণ বাঙালিকে এক করে তোলে। তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, স্বাধীনতা ও রাষ্ট্রগঠন। 25শে মার্চ রাতে পাকিস্তানি বাহিনীর গণহত্যা শুরুর পর শেখ মুজিব গ্রেফতার হন, কিন্তু ততক্ষণে তিনি বাঙালিকে স্বাধীনতার ঘোষণা দিয়ে গেছেন। 1971 সালে 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়। যুদ্ধ শেষে 1972 সালে বঙ্গবন্ধু দেশে ফিরে আসেন এবং দেশ পুনর্গঠনে নেতৃত্ব দেন। শহীদ শেখ মুজিব। 1975 সালের 15 আগস্ট জাতির জন্য সবচেয়ে কলঙ্কিত দিন। সেনাবাহিনীর একদল বিপথগামী সদস্য বঙ্গবন্ধুকে তার পরিবারের অধিকাংশ সদস্যসহ নির্মমভাবে হত্যা করে। তার মৃত্যু শুধু একজন নেতার মৃত্যু ছিল না, সেটা ছিল একটি আদর্শের ওপর আঘাত। উপসংহার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আজ নেই, কিন্তু তার স্বপ্ন, আদর্শ এবং নেতৃত্ব আজও কোটি বাঙালিকে পথ দেখায়। তিনি ছিলেন আপোষহীন, অদম্য এবং বাঙালির আত্মপরিচয়ের প্রতীক। শেষ কথা, এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, মন্তব্য করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।